আসসালামু আলাইকুম। প্রশ্ন, সেজদার মধ্যে কুরআনের দোয়া আয়াতগুলো পড়া যাবে কিনা? উত্তর, হ্যাঁ যাবে, যদি নিয়ত থাকে দোয়ার। অর্থাৎ আপনি যদি নামাজের সেজদায় আল্লাহর কাছে দোয়া করার উদ্দেশ্যে কুরআনের আয়াতসমূহ পড়েন, যেগুলো নিজের প্রয়োজনের দোয়া, তাহলে তা যায় অনুমোদিত। দলিল ও ফিকহি মতামত। এক, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এর থেকে বড় যে ব্যক্তি কুরআনের কোনো দোয়ার আয়াত সেজদায় পড়েন এবং উদ্দেশ্য থাকে দোয়া করা, তাহলে এতে কোনো অসুবিধা নেই। আল মাজমু শরহুল মুহাজ্জাব তিন বিভাজন পাঁচশো চৌষট্টি। দুই, আলেমগণের মতামত অনুযায়ী যদি কোনো কুরআনের আয়াত শুধু তিলাওয়াতের নিয়তে পড়া হয় সেজদায় বা রুকুতে, তাহলে তা মাকরুহ, অপছন্দনীয়। কিন্তু দোয়া করার নিয়তে পড়লে সেটা অনুমোদিত। উদাহরণস্বরূপ যেসব আয়াত সেজদায় দোয়া হিসেবে পড়া যায়, সূরা আল ইসরা সূরা সতেরো আয়াত চব্বিশ। বাংলা অনুবাদ, হ্যাঁ আমার পালনকর্তা, তুমি তাদের প্রতি দয়া কর যেভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। দুই, সূরা আশ-সাফফাত সূরা সাঁইত্রিশ আয়াত একশো। বাংলা অনুবাদ, হ্যাঁ আমার পালনকর্তা, আমাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত একটি সন্তান দান করো। তিন, সূরা আল বাকারা সূরা দুই আয়াত দুইশো এক। বাংলা অনুবাদ, হ্যাঁ আমাদের পালনকর্তা, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও এবং আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করো। সতর্ক, কুরআনের আয়াত শুধু তিলাওয়াতের নিয়তে।